হে হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আরও একটি ভিডিও শুরু করে দিয়েছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে সবার প্রথম বিছনাটাকে ঠিক করে নিচ্ছিলাম। তো আমার বিছনার অবস্থা দেখতেই পেলে, মনে হচ্ছে এখান দিয়ে ঝড় হয়ে গেছে, কিন্তু ঝড় টড় কিছুই না। আমি আর আর্য ঘুমিয়েছিলাম, মানে আমার ছেলে, মানে দুজনে তো ঘুমোই তো না, মানে যুদ্ধ করি খাটের সঙ্গে, তো এরকম একটা ব্যাপার। তো তারপর ঠিকঠাক করে নিয়ে আমি স্নান করে পুজো করে মানে অনেক কিছু করেছি মাঝে, তো সেগুলো দেখানো হয়নি। তো এরপর আমি চলে এসেছিলাম রান্না করতে। তো রান্নাঘরে এসে দেখি মার সব কিছু গোছানো হয়ে হয়ে গেছে, তো আমি শুধু রান্নাটাই এখন করব। তো সে যাই হোক, আমি তো কড়াইতে মাছ ভাজতে দিয়ে দিয়েছি, তো মাছটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, তো আমি এবার তুলে নেব। তো এইভাবে আমি সম্পূর্ণ মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পরে সব কিছু রান্না বান্না করলাম। তো আজকে আমাদের বাড়িতে হয়েছিল পুঁই শাক দিয়ে একটা ছোটো মাছ ছিল, ওই দিয়ে একটু তরকারি রান্না করা হয়েছিল, আর হয়েছিল শিঙি মাছ দিয়ে আলু দিয়ে মশলা বেটে একটু ঝাল রান্না করা হয়েছিল, আর হয়েছিল পেঁপে ভাজা। তো এই ছিল আমাদের সকালবেলার খাবার দাবার। তো সে যাই হোক, আমি তো আস্তে আস্তে সম্পূর্ণ রান্নাগুলো করে নিচ্ছি। তো এইভাবে দেখো আমি তেলের পরেই মানে একটা পেঁপে কেটে রেখেছিলো, তো এটা দিতে যেয়ে কেমন তেল ছেটাচ্ছিলো, তার জন্য ভীষণই ভয় লাগে দেওয়ার সময়। তো সে যাই হোক, রান্না তো করতে হবে, তেল ছিটাক আর যাই ছিটাক, তাই না, শ্বশুরবাড়ি যেহেতু। তো জানো আমি বিয়ের পর পর আমি রান্না করতে কিছুই পারতাম না তেমন কিছুই। তো আমার বর আমাকে সঙ্গে নিয়ে আসতো রান্নাঘরে রান্না করতে। তো কিছুদিন দেখানোর পর আমি একটু ধীরে ধীরে অল্প অল্প শিখলাম রান্না। তো এখনে মানে ভালোই পারি মোটামুটি, একদম খারাপ পারি না, সবাই খেয়ে বলে ভালোই হয়েছে। সে যাই হোক, ধীরে ধীরে মানুষ চাইলে সব কিছুই করতে পারে, তাই না? তো এর জন্য এখন আমি প্রায় সব কিছুই রান্না করতে পারি ভালোভাবেই। তো এরপর আমি খাওয়া দাওয়া করে টোরে বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে তো আমি একটু রেডি হচ্ছিলাম ভিডিও করার জন্য। তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে একটু জানিও। তো আমার তো বেশ ভালোই লাগে শাড়ি পরতে, সারাদিন থাকতে পারবো না শাড়িটা পরে, আমার যেন কেমন কাজ করতে পারি না, মানে কেমন একটা হয় যেন শাড়িতে বেঁধে যায়, এরকমই ব্যাপার। তো কিছু সময়ের জন্য পরি বা কোথাও গেলে পরি। তো সে যাই হোক, আমি বিয়ের পর এক বছর পর্যন্ত আমি শাড়িই পরতাম। তো আমার বাবু হয়ে যাওয়ার পর থেকে আমি নাইটি পরা শুরু করে দিয়েছি। তো সে যাই হোক, আমি একটু যাবো এখন তেঁতুল মাখা করতে। আজ দু তিন দিন ধরে খুব খেতে ইচ্ছা করছে তেঁতুল, তো সেটা মাখানো হচ্ছে না, আজ ভেবেছি একটু মাখিয়ে খাবো। তো ওই বাড়িতে গেছিলাম, মানে বাবার বাড়িতে, তখন আমার বোন মাখিয়ে দিয়েছিল আমাকে, মানে এত সুন্দর লেগেছিলো। তো দু তিন দিন ধরে একটু মন করছে যে তেঁতুল খাবো, তো সেটাই এখন মাখাতে যাচ্ছি। তো একা একা যেহেতু তেঁতুল মাখাটা অতটা মানে কোনো মাখাই একা একা খেতে ভালো লাগে না, তো পেঁপে টেপে মাখালে মা একটু খায়, তো তেঁতুলটা অনেকটাই টক, তো তাই মা ওটা খেতে চায় না বা খাবেও না। তো এর জন্য আমি একা একাই মাখাবো, একার জন্যই। তো অল্প করেই মাখাবো, তো যদি ভালো লাগে তাহলে পরে একদিন আবার মাখিয়ে খাবো।
তো আগে ফ্রিজ থেকে তেঁতুলটাই বের করে নিচ্ছি, যেহেতু ফ্রিজের মধ্যে রেখেছি গরমে তো নষ্ট নষ্ট হয়ে যায় নাকি এর জন্যই। তো বের করে নিয়ে আগে তারপর দেখো মা ক্যানের মধ্যে করে রেখে দিয়েছে, মানে এর যে বীজগুলো হয় তেঁতুলের সেগুলো ছাড়িয়ে রোদ দিয়ে একদম সুন্দর করে মা রেখে দিয়েছে যাতে নষ্ট না হয়ে যায়। তো তেঁতুলটা আমি আগে বের করে নেব, যেহেতু ঠান্ডা হয়ে রয়েছে এটাকে আগে বের করে মানে প্লেটে রেখে যাব যাতে ঠান্ডা হোক। তো এইসব মাখা খেতে গেলে দু তিনজন যদি সঙ্গে থাকে তাহলে আরও ভালো লাগে মাখাটা খেতে। তো একা একা অতটাও ভালো লাগে না। তো যাই হোক, খেতে ইচ্ছা করেছে যতক্ষণ খেতে তো হবে, তাই না? তো দু তিনজন আর কোথায় পাবো বলো। তো মাঝে মধ্যে মাকে সঙ্গে নিয়েও খায় কখনো, মানে মা তো তেঁতুলটা খায় না, ওই পেঁপে টেপে বা টমেটো বা এইসব জিনিস মাখালে যেগুলো একটু কম টক, তো এগুলো মা খায়। তো এটা যেহেতু অনেকটাই টক, এর জন্য মা এগুলো খেতেও চায় না। তো দেখো তেঁতুলটা বের করার সঙ্গে সঙ্গে কেমন কালো হয়ে গেছে, মানে তেঁতুলটার রঙই কালো হয়ে গেছে, যেহেতু অনেক দিন হয়ে গেছে কিনে আনা হয়েছে। তো শুনেছি তেঁতুল নাকি যতই পুরনো হয় ততই মানে কালো হয়ে যায়। তো সে যাই হোক, তেঁতুলটা তো ভালো আছে, তাই না? তো এবার তেঁতুলটা আমি অল্প পরিমাণেই নেব, যেহেতু আমি একা খাবো আগেই বলে দিয়েছি। তো এবার মানে ফার্স্ট টাইম আমি একাই মাখাচ্ছি, তো যদি ভালো লাগে খেতে তাহলে পরে একদিন মানে মাখিয়ে খাবো আবার। তো তার জন্য অল্প করে নিয়েছি, আবার রেখে দিচ্ছি জায়গা মতন। তো এরপরে যাব তেঁতুল মাখাতে যেসব জিনিস দরকার, তো সেই সব জিনিস আমি গুছিয়ে নিয়ে আসি। তো এরপর প্রথমেই যাব আমি লেবু পাতা আনতে। তো লেবু পাতা আমার ভীষণই প্রিয় একটা পাতা, মানে ওর স্মেলটা এতটা সুন্দর লাগে কি আর বলবো। তো আমি যদি কখনো কোনো কিছু মাখা খাই তো লেবু পাতাটা দিতেই হবে প্রথমত। তো সে যাই হোক, আমি দেখো লেবু পাতা তুলতে চলে এসেছি। তো এই গাছটা বাবা এনে লাগিয়েছিল, তো যখন এনেছিল গাছ ভর্তি একদম ফুল ছিল। তো গাছটা আস্তে আস্তে অনেকটাই বড় হয়ে গেছে, আরও বড় হবে, হয়তো কিছুদিন পর থেকে লেবু ধরতে পারে। তো যাই হোক, লেবু ধরুক বা না ধরুক তাতে আমার কোনো দুঃখ নাই, মানে লেবু পাতা দিয়ে কিছু মাখা খেতে তো আমার ভীষণই ভালো লাগে। তো সেটাকেই তুলে নিয়ে আমি এখন চলে যাব। তো দেখো আজকে ভীষণই রোদ হয়েছে, ভীষণ গরমও লাগছে। তো দেখো এখান দিয়ে যাচ্ছি, যেতে গেলে আমার ফুলগুলো ধরতেই হবে, মানে এতটা প্রিয় আমার ফুল কি আর বলবো তোমাদেরকে। তো এরপর আমি চলে এসেছি, লেবু পাতাগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি, যেহেতু অনেকটাই ময়লা থাকে, মানে বাইরে থাকে যেহেতু ধুলোবালিতে অনেকটা ময়লা লেগে থাকে। তো ভালো সুন্দর করে ধুয়ে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। তো তেঁতুল মাখাতে যা যা লাগে, তো এদিকে লঙ্কা দিয়েছি আর তোমার লেবু পাতা আর লবণ। যেহেতু আমি চিনিটা খাই না, কেউ কেউ চিনি দেয়, আমি তো চিনিটা খাই না, তার জন্য ওটা আমি দিইও নি। যেহেতু ঝাল আমার ভালো লাগে এর জন্য আমি চিনিটা আমি দিইনি। তো সে যাই হোক, আমি একে একে সব কিছু একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। তো মাখাতে গিয়ে সব কিছু মানে লঙ্কা দিয়ে লবণ দিয়ে তেঁতুলটা দিয়ে যে একসঙ্গে মাখিয়েছি, এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো কি বলবো আর। তো মনে হচ্ছিলো আগেই খেয়ে নিই। তো মাখাতে যেই মনে হচ্ছে মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, তো কি আর বলবো তোমাদেরকে। তো তোমরা একটু জানিও কে কে তেঁতুল মাখা খেতে ভালোবাসো। তো তারপর দেখো আমি খেয়েও নিয়েছি, তো খেয়ে তো এত সুন্দর লাগছিলো একদম। তো একটু লবণে কম হয়ে গেছিলো, তো সেটাই আমি একটু দিয়ে দিচ্ছিলাম।
তো তেঁতুল মাখা খাওয়ার পরে আমি একদম শাড়িটা চেঞ্জ করে ফেলেছিলাম। তোমাদেরকে তো আগেই বলেছি আমি শাড়ি পরে অনেক সময় থাকতে পারি না। তো এরপর বাবুর খাবারটা রান্না করে নিয়ে এসেছি। বাবু তো ঘুমের থেকে উঠে গেছে, তোকে একটু খাওয়াতে হবে এখন। তো দেখো তো খাবে না বলে কেমন কান্নাকাটি করছে, মানে কোলে থেকে নেমে যাবে। তো খাওয়ার সময় এত জ্বালাতন করলে কি ভালো লাগে বলো তো তোমরা? সব সময় যদি খাওয়ার সময় এত বিরক্ত করে কি আর বলবো। তো সে যাই হোক কষ্ট মষ্ট করে খাইয়ে দিয়ে কিছু জামা কাপড় ছিল সেগুলো এসেছি সুন্দর করে গোছানোর জন্য।
নিয়ে।
দেখতেই পারছো আমার আলনাটার কি অবস্থা। যেহেতু মানে সুন্দর করে গুছিয়ে রাখলে কি হয়, আমার বাবু চেয়ার নিয়ে এসে জামা কাপড় সব এলোমেলো করে দেয়। তো তারপরেও গুছিয়ে সুন্দর করে রাখছি, যেহেতু আমার একটু গুছিয়ে গাছিয়ে সুন্দর করে থাকতেই আমি ভালোবাসি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, তোমাদের কেমন লাগলো জানিও। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওর সঙ্গে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।